নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। বন্ধুরা, যেমন আমরা সবাই জানি যে এই পৃথিবীতে যার জন্ম হয়েছে তার একদিন না একদিন অবশ্যই মৃত্যু হবে। সাধারণত এটা মানা হয় যে যখন কারো মৃত্যু হয় তখন তার আত্মার সঙ্গে কর্ম ছাড়া আর কিছুই যায় না, কিন্তু এরকম নয়। গরুড় পুরাণ অনুযায়ী যখন কোনো ব্যক্তির মৃত্যু হয় এবং তার শরীরকে যখন পুড়িয়ে ফেলা হয় তখন থেকেই ওই আত্মার যমলোকে যাত্রা শুরু হয়। আর ওই রাস্তায় তার কর্মের সাথে সাথে জীবিত সময়ে করা আরও চারটি জিনিস তার সাথে থেকে যায়। অর্থাৎ মৃত্যুর পরে প্রেতাত্মার সাথে 5টি জিনিস সবসময় থাকে। আর যখন ওই আত্মার পুনর্জন্ম হয় তখন এই 5টি জিনিস উচিত সময়ে আত্মার সাথে আবার নতুন শরীরে প্রবেশ করে। বন্ধুরা, তাহলে চলুন জেনে নেওয়া যাক ওই 5টি জিনিস কি কি যা মৃত্যুর পরেও মানুষের পিছন ছাড়ে না। গরুড় পুরাণে যে 5টি জিনিসের উল্লেখ করা হয়েছে তার মধ্যে সর্বপ্রথম জিনিসটি হলো কামনা। পুনর্জন্মের সময় কামনা মানুষ ও অন্যান্য প্রাণীদের পুনরায় নতুন শরীর ধারণ করায় সহযোগিতা করে। কামনা অনুসারেই মানুষের নতুন শরীর প্রাপ্তি হয়। অর্থাৎ মৃত্যুর সময় মানুষ যে যে জিনিস কামনা করে মৃত্যুর পরেও সেই সব তার সাথেই যায়। আর ওই কামনার কারণেই মৃত আত্মাকে পুনরায় কোনো না কোনো শরীর রূপ নিয়ে ফিরতে হয়। এই কারণে গরুড় পুরাণে বলা হয়েছে, মৃত্যু আসলে সমস্ত ইচ্ছা ত্যাগ করে কেবল ব্রহ্ম অর্থাৎ পরমেশ্বরের ধ্যান করা উচিত। যদি কেউ তার ইচ্ছে নিয়ে চলে যায় তাহলে নতুন শরীর নিয়ে তাকে ফিরতে হবে। কামনার পরে যেসব জিনিস মানুষের সাথে থেকে যায় তা হলো বাসনা। গরুড় পুরাণ অনুযায়ী কামনা হলো বাসনারই সাথী। বাসনা হলো এমন একটা জিনিস যার কোনো শেষ নেই। মৃত্যুশয্যাতে থেকেও মৃত আত্মা বাসনা থেকে মুক্ত হতে পারে না। সাংসারিক চাহিদা, সুখই হলো বাসনা। বেশিরভাগ মানুষ বাসনাকে শুধু শারীরিক ইচ্ছা মনে করে, কিন্তু তা একদমই নয়। গরুড় পুরাণ অনুযায়ী যে মানুষ মৃত্যুর সময়ও তার জীবনসাথী, সন্তান, স্ত্রী ও পরিবারের কথা ভাবে এবং তাদের সাথে তার জীবনে পাওয়া সুখ দুঃখের কথা ভাবে আর অসম্পূর্ণ ইচ্ছার কথা ভেবে ছটফট করে মারা যায়। গরুড় পুরাণে এর সাথে জড়িত কিছু কথা রয়েছে যা অনুসারে রাজা ভরতের চাহিদা একটি মিষ্টি হরিণের প্রতি ছিল। তা ভাবতে ভাবতেই রাজা ভরতের মৃত্যু হয়, যার পরিণামে পরের জন্মে রাজা ভরত স্বয়ং হরিণের রূপে জন্ম নেয়। এই কারণে মৃত্যুর সময় মনের মধ্যে কোনো কামনা বাসনা রাখতে নেই, না হলে মৃত্যুর সময় আপনি যে জিনিসের ইচ্ছা নিয়ে প্রাণত্যাগ করেন পরের জন্মে সেই জনিতেই আপনার জন্ম নেওয়া নিশ্চিত। বাসনার পরে যে জিনিস মৃত্যুর পরে মানুষের সঙ্গে জড়িত থাকে তা হলো তার দ্বারা জীবন নির্ভর করা কর্ম। গরুড় পুরাণ অনুযায়ী মানুষ জীবনভর অনেক কর্ম করে, যতই সেই কাজ ভালো হোক কি খারাপ, সেই কাজ মৃত্যুর পরেও তার সাথে থাকে। গীতাতেও বলা হয়েছে, কোনো মানুষ কোনো কাজ না করে একটু সময়ও থাকতে পারে না। মৃত্যু ঘনিয়ে আসলে আত্মা শরীর দ্বারা করা কর্মগুলো নিজের মধ্যে সীমিত করে নেয়। এই কর্মই পরলোকে মানুষকে সুখ ও দুঃখ দেয়, আর এর পরিণামের পরের জন্মে ভালো খারাপের ফল প্রাপ্ত হয়। শ্রীকৃষ্ণের মতে কর্মের গতি এমন যা 7 জন্ম পর্যন্ত পিছন ছাড়ে না, যার সব থেকে ভালো উদাহরণ মহাভারতে পাওয়া যায়। তীর লাগা শরীর নিয়ে মৃত্যুশয্যায় লুটিয়ে থাকা ভীম যখন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, আমার মৃত্যু এমন করে কেন হলো, তখন শ্রীকৃষ্ণ তাকে 101 জন্ম পূর্বের ঘটনা মনে করিয়ে দিয়েছিলেন। 101 জন্ম আগে আপনার কারণে একজনের মৃত্যু ঠিক এইভাবেই হয়েছিল, এই কারণেই আজ আপনি তীর শয্যায় পড়ে আছেন।
এই কারণে মানুষের উচিত জীবনে ভালো কর্ম করা, যার কারণে তার ভালো কর্মের জন্য অন্য জন্মের ভালো ফল লাভ হয়। কর্মের পরে গরুড় পুরাণে ঋণের কথা বর্ণনা করা হয়েছে, যা অনুসারে কোনো মানুষ যদি জীবিত সময়ে কারো কাছে ঋণী থাকে তাহলে মৃত্যুর আগে অবশ্যই তা শোধ করা উচিত। কেননা ধার করা এবং ধার দেওয়া দুটোই জন্ম জন্মান্তর পর্যন্ত পিছন ছাড়ে না। গরুড় পুরাণে বলা হয়েছে যে ধার বা ঋণ নিয়ে মারা গেলে ঋণদাতা যখন পরলোকে আসে তখন তার ঋণ শোধ করতে বলা হয়। সেই সময় যমদূত ঋণ নেওয়া ব্যক্তির মাংস কেটে ঋণদাতাকে দেয়, কিন্তু ঋণের বোঝা এখানেই শেষ হয় না, পরের জন্মেও এই ঋণ পিছন ছাড়ে না, আর তাকে তা কোনো না কোনো রূপে মেটাতেই হয়। এই কারণে বন্ধুরা, যদি আপনি কখনো কারো কাছে ধার নিয়ে থাকেন তাহলে তা অবশ্যই শোধ করে দেবেন, যাতে পরের জন্মে আপনাকে কোনো রকমের কষ্ট না পেতে হয়। ঋণের পরে যে পঞ্চমতম জিনিসের কথা বলা হয়েছে তা হলো পুণ্য, যা মৃত্যুর পরেও মৃত আত্মার সাথে যমলোক থেকে দ্বিতীয় জন্ম পর্যন্ত যায়। গরুড় পুরাণে বলা হয়েছে যে আপনার দ্বারা করা দান এবং পর উপকারের পুণ্য অনেক জন্ম পর্যন্ত থাকে। জীবনে যদি কোনো অপরিচিত ব্যক্তি আপনাকে সাহায্য করে তাহলে বুঝে নেবেন সে আপনার পূর্বজন্মের পুণ্য মিটিয়ে দিল। শাস্ত্রে দান পুণ্যকে ব্যাংকে থাকা টাকার সাথে তুলনা করা হয়েছে, যা খারাপ সময়ে কাজে লাগে। এই কারণে মানুষের পুণ্যরূপ টাকাকে জীবনভর জমানো উচিত। অক্ষয় তৃতীয়া, অক্ষয় নবমী, মাঘী পূর্ণিমা, কার্তিক পূর্ণিমা, গঙ্গা দশেরা, মকর সংক্রান্তি কিছু এমন দিন আছে যে দিনে করা দান পুণ্য বহু জন্ম পর্যন্ত ব্যক্তিকে সুখ দেয়, আর এই পুণ্য জন্ম জন্মান্তর আপনার সাথে থাকে। এই কারণে বন্ধুরা, মানুষরূপী জীবনে গরুড় পুরাণে বলা হয়েছে এইসব জিনিসের ওপর বিশেষ মনোযোগ রাখুন, যাতে মৃত্যুর পরে আপনার সদ্গতি লাভ হয়। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।